একের পর এক টিআরপিতে হেরে গিয়ে হারিয়ে যাচ্ছে অনেক ধারাবাহিক। সেই ধারাবাহিকগুলোর মধ্যে আবারও নতুন একটি জনপ্রিয় ধারাবাহিক এবার বন্ধ হতে চলল। এবার নায়িকার মৃত্যু দিয়েই বন্ধ হতে চলেছে ধারাবাহিকটি। বহুদিন ধরেই যেন মিঠিঝোড়া টিআরপিতে হেরে যাচ্ছিল, পিছিয়ে পড়ছিল অনেকটা, অন্যদিকে স্লট হারাও হচ্ছিল। এবার মিঠিঝোড়া সিরিয়ালটিতে দেখানো হচ্ছে নায়িকা খুবই অসুস্থ, হসপিটালের বেডে আছে। মূলত প্রেগনেন্সির কারণে হয়তোবা সে বেঁচে থাকবে, নয়তোবা তার পেটের বাচ্চা। কিন্তু এবার মিঠিঝোড়াতে মিঠিঝোড়ার মেইন নায়িকারই মৃত্যু হবে হয়তো, তার মাধ্যমে মিঠিঝোড়া ধারাবাহিকটির সমাপ্ত হবে। মিঠিঝোড়া ফ্যানদের জন্য এটা খুবই খারাপ খবর। তবে যারা ধারাবাহিকটিকে পছন্দ করে তারা চাচ্ছে না এখনই ধারাবাহিকটি শেষ হয়ে যাক। এত জলদি ধারাবাহিকটি বন্ধ হয়ে যাবে এটা মানতে পারছে না নেটিজেনরা। কিন্তু টিআরপিতে হেরে যাওয়ার কারণেই মূলত স্লট হারা হবে ধারাবাহিকটি। অন্যদিকে নতুন সিরিয়ালের জন্য হবে।